হুগলী গ্রামীণ পুলিশের নিরাপত্তায় বলয়ে তারকেশ্বর বাবার মন্দিরে যাত্রীদের ঢল। রাস্তাঘাট পারাপারে সহায়তা করতে এগিয়ে এসেছে হুগলি গ্রামীণ পুলিশ। তারকেশ্বর বাবার মন্দিরে যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য রাস্তার দুই পাশে বিনামূল্যে খাবার, পানীয় জল এবং বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়েছে। শনিবার দুপুরের পর থেকেই যাত্রীদের ঢল বেড়েছিল। সাধারণ মানুষের নিরাপত্তা বিষয়ে কোনো ত্রুটি না রেখে সাধারণ মানুষকে যাতায়াতের সুবিধা করে দিতে হবে, এমনটাই নির্দেশ হুগলি পুলিশ সুপার কামনাশিস সেনের। তারকেশ্বর এলাকায় মন্দিরের ভক্তদের জন্য বিগত দিনে রাজ্যের বিভিন্ন আধিকারিকদের নিয়ে তারকেশ্বরে বিশেষ বৈঠক হয়েছিল, আর তারই ফলস্বরূপ হিসাবে সুন্দরভাবে প্রশাসনিক নিরাপত্তা বলয়ে মন্দিরের ভক্তরা পূজা অর্চনা স্বাচ্ছন্দ্যে করতে পারছে বলে জানান ভক্তরা। ভিড় সামলাতে পুলিশের চাপ থাকলেও নিরাপত্তা আটোসাটো। এদিন দেখা গেল আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ বিভিন্ন থানার পুলিশ কর্মীদের। যত রাত বাড়ছে বিভিন্ন জেলা থেকে ভক্তদের ভিড় তত বাড়ছে, তারই চিত্র দেখছেন SPARK NEWS-এর পর্দায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসেবাই আমাদের অঙ্গীকার, আমরা আছি মানুষের পাশে। আপনারা দেখছেন SPARK NEWS. নিত্য নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিশাল ভিড়। পুলিশ খুবই ভালো, নিরাপত্তা একদম আটো সাটো, নিরাপত্তা খুবই ভালো। খালি একটাই আমি একটা প্রবলেম দেখলাম, যেটা রাস্তাটা রাস্তাটা একটু বেটার হলে আরও ভালো হতো। বেটার বলতে রাস্তাটা সামনের দিকটা যতটা সামনের দিকে মানে মন্দিরের সামনে যথারীতি খারাপ, আর রাস্তা এতটাই তেতে গেছে রাস্তাতে পা দেওয়া যাচ্ছে না। ওইটা একটু প্রশাসনের তরফ থেকে একটু কিছু যদি ব্যবস্থা করতো খুবই ভালো হতো। নিরাপত্তা খুবই আটোসাটো একদম। কাকু মানে আমাদের যে আপনার হচ্ছে যে দুধ পুকুর আছে তারকেশ্বরে বাবার যে পুকুর, ওতে নামতে দিচ্ছে না একদম সরাসরি, ওটা বাইপাস করে ছোট করে একটা ঘাট করে তাতে নামতে দিচ্ছে। মোটামুটি পুলিশ একদম আটোসাটো একদম। আমার নাম অনুপম সামন্ত।
মিনু দ্বিবেদী, কুমিরদাবাড়ি অনিতা মাইতি।
বাড়ি দুর্গাপুর, তুমি যেখানেই থাকো আমাদের যে মেন গেট আছে।
চলুন, চলতে থাকুন, চলতে থাকুন। ভিডিও তোমাকে লিয়া।